সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্ট দেখতে খুবই সুন্দর, ঝকঝকে, তকতকে, পরিচ্ছন্ন আর সুন্দরের বাহারে অপূর্ব অপূর্ব। আমরা যে বিমানটি থেকে নামি সেখানে ছিল প্রচুর পরিমাণে শ্রমিক, তারপর ছিল উমরা করার জন্য হাজি, লন্ডন সহ বিভিন্ন দেশের ট্রানজিট প্যাসেঞ্জার। বিশাল বড় জেদ্দা এয়ারপোর্ট, সেই পরিমাণে লোক সংখ্যা কম ছিল। চারিদিকের লাইটগুলো মাটিতে পড়ে ফ্ল্যাশিং করছে। যে কোনো দেশের এয়ারপোর্টে ঢুকলেই আপনি বুঝতে পারবেন সে দেশের ইকোনমিক্যাল বিষয়। এখানে একটা জিনিস শিক্ষণীয় যে মরুভূমিতেও সোনা ফলে, আমাদের মহানবীর দেশ।